social reforms আপনাদের স্বাগতম। প্রিন্স চার্লস ডারউইন সম্পর্কে আমি কিছু বলতে চাই যে চার্লস ডারউইনের যে মতবাদ এবং তার যে শিক্ষা, এ বিষয়ে বিভিন্ন শ্রেণীতে, বিভিন্ন বিদ্যালয় মাদ্রাসায় এটা শেখানো হয়, বিভিন্নভাবে উপস্থাপন করা হয়। এখন মানুষের একটা ভুল ধারণা সমাজে ছড়িয়ে গেছে, দেখা যায় যে চার্লস ডারউইন বোধহয় এ কথাটা বলেছেন যে মানুষ আছে বানর থেকে। তো ঘটনা হলো যে চার্লস ডারউইন তার লেখাতে বা তার কোনো বয়ানে, তার কোনো বাণীতে উনি কোথাও দাবি করেন না যে মানুষ সরাসরি বানর থেকে আসে। বরঞ্চ ওনার যেটা থিওরি, ওনার যে মতবাদ, তাতে একটা জিনিস বোঝা যায় যে উনি তো এটুকু বোঝাতে চেয়েছেন যে মানুষ আর বানরের অরিজিন হয়তো সুদূর অতীতে এক জায়গা থেকে আসছে, এটুক পর্যন্ত উনি বলেছেন। তো এই জিনিসটা নিয়ে আমাদের সমাজে খুব বিভ্রান্ত। আমি এটুকু বলতে চাচ্ছি যে চার্লস ডারউইন কখনো বলেন নাই যে বানর থেকে ডাইরেক্ট মানুষ আসছে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে না বুঝে অনেক বয়ানকারী এই কথাটা বলেন। কি কারণে বলেন আমি জানি না, হয়তো বা বিজ্ঞানী বিজ্ঞানীকে হেয় করার জন্য। আর তার কথা হলো যে চার্লস ডারউইনের থিওরি থিওরি কিন্তু এখন পরিত্যাজ্য। এটা বিজ্ঞানী মহলে, সুধী মহলে, বিশ্বের কোথাও এটা আর গৃহীত হয় না। এটা পরিত্যাজ্য বলে সবাই এটা গ্রহণ করেছে, এটা পরিত্যাজ্য। তো কাজে এটা নিয়ে আমাদের বিভ্রান্তি না ছড়ানো উচিত এবং আমাদের মনে করা উচিত যে চার্লস ডারউইন নিজে কখনো বলে নেই যে বানর থেকে মানুষ আসছে। আর আসলে ওনার সম্পূর্ণ থিওরিটা এখন পরিত্যাজ্য। এটা নিয়ে বিভ্রান্তি ছড়ার কোনো প্রয়োজন নাই, তর্ক বিতর্ক করার কোনো প্রয়োজন নেই। অনেকে এটা নিয়ে তর্কাতর্কি হয়, কেউ মানে ওনার পক্ষে, কেউ ওনার বিপক্ষে, আর ভুল তথ্য নিয়ে আমাদের মধ্যে খুব বিতর্ক সৃষ্টি হয়। তার কাজে আমি মনে করি যে অযথা বিতর্ক করে লাভ নেই, সঠিক জিনিসটা আমরা যেন বোঝার চেষ্টা করি। এবারে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।